হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরো একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Google Pixel 7 Pro। Google Pixel 7 Pro snow white কালারটি নেওয়ার জন্য জামালপুর থেকে, শুধু জামালপুর থেকে আপু এসেছে। উনি নিয়মিত আমার ইউটিউব ব্লগ ভিডিও দেখে, তাই তো আপু? দেখেন তো?
জি।
আঙ্কেল এসেছে জামালপুর থেকে নাকি? উনি ঢাকাতেই থাকে, তো ভিডিও উনি দেখে, তো উনি আমার সাথে যোগাযোগ করেছিল। এর আগে যোগাযোগ করেছিলেন আমাদের সাথে?
জি, আমি কয়েকবার কমেন্ট করেছি।
কয়েকবার কমেন্ট করেছিলেন। আচ্ছা, যাই হোক, উনি যোগাযোগ করেছিল আমাদের সাথে। তো ফাইনালি উনি চলে এসেছে ওনার কাঙ্ক্ষিত ফোনটি নেওয়ার জন্য। ওনার কাঙ্ক্ষিত কালারটি পেয়েছে, উনি খুলে ফেলেছে অলরেডি। কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
কালার পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা, আমাদের কাছে তিনটি কালারের অপশন ছিল, হোয়াইট, ব্ল্যাক এবং হ্যাজেল কালার। তো উনি ওনার পছন্দের কালার ছিল হোয়াইটটা, স্নো হোয়াইট এটাকে বলে, উনি ওটাই নিয়েছে। আমরা ইউএসএ ভেরিয়েন্ট দিয়েছি 100%। এই যে ইউএসএ ভেরিয়েন্ট দেখেন, ইউএসএ ভেরিয়েন্টে এই জিনিসটা থাকবে। এখানে দেখেন একটা জিনিস, হ্যাঁ ধরেন, না না না, এই জিনিসটা দেখেন, এখানে এই যে একটা চিহ্ন দেখা যায় না, এটা হচ্ছে সুপার 5G বলে, যেটা কিনা শুধুমাত্র আমেরিকাতেই আছে। সুপার 5G এইটা ইউএস এর প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে, এটা অ্যাপেল হইলেও থাকবে। আমি দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
এটা চার্জ দিতে হবে।
এই যে দেখেন, এই যে আইফোন, এই যে একটা চিহ্ন দেখছেন, সেম চিহ্ন, এটা সুপার 5G আইফোনের মধ্যে, এটা হচ্ছে ইউএস এর আইফোন, এর জন্য এই জিনিসটা থাকবে, ঠিক আছে? এবং ইউএস এর সব প্রোডাক্ট ওই জিনিসটা থাকবে। এটা সুপার 5G অপশনটা শুধু ওদেরই আছে। যদি 5G যদি অপশন আসে, সবার আগে ওনারা ইউজ করতে পারবে। সবার প্রথম একটা বিষয় আছে না, যেমন গুগলের প্রোডাক্ট থেকে সবার আগে গুগলের যে আপডেটটা সবার আগে গুগলের ওনারা পাবে, ওইরকম সিস্টেম সবার আগে 5G আসলে উনি পাবে, বুঝেছেন? 5G profit এটা। তাই ফোনের সাথে তো কি থাকে, আপনারা ইতিমধ্যে অনেকগুলো আনবক্সিং ভিডিও দেখেছেন, জানেন। একটা সিম পিন থাকবে তোর ভিতরে, আর হচ্ছে একটা ডেটা কেবল থাকবে এবং একটা OTG converter থাকে আর কি, পেন ড্রাইভ ইউজ করার জন্য, মাউস, কিবোর্ড ইউজ করার জন্য। হ্যাঁ, এটা তো দেওয়াই আছে। এবং এটাতে ইউএসএ ভেরিয়েন্ট আমরা এখন অ্যাক্টিভ করে দেবো। এই যে স্নো হোয়াইট কালারটি দেখতে পাচ্ছেন, হোয়াইট হ্যাজেল কালার এতদিন ছিল না অ্যাভেলেবেল, হ্যাজেল কালার কিন্তু চলে আসছে। তো আপনারা কিন্তু যারা এতদিন খুঁজে গিয়েছেন দিতে পারেনি, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে। হ্যাজেল কালার যদিও একটু প্রাইস বেশি হবে, তারপরেও চলে এসেছে, এটাই বলে দিলাম, আপনাদের জানিয়ে দিলাম যে ব্ল্যাক, হোয়াইট, হ্যাজেল সবগুলো কালারই এখন অ্যাভেলেবল আছে আমাদের কাছে। তো আপু আইসা কেমন লাগছে আমাদের কাছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে? ভিডিও কতদিন ধরে দেখেন আপনি?
এই 6 মাস হবে।
6 মান্থ, 6 মাস ধরে আপনি দেখেন, ফাইনালি চলে এসেছেন। আশা করি এসে ভালো লাগছে আপনার। Thank you আপনাকে। আপনি কি করেন?
আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ারে।
ইন্টার ফার্স্ট ইয়ার, ঢাকায় পড়াশোনা করেন?
জি, হলি ক্রস।
হলিক্রসে, মাশাআল্লাহ, যাক, ভালো জায়গায় পড়াশোনা করতেছে উনি। তো ইনশাল্লাহ এই আপনার মতো আপনারাও আসতে পারেন আমাদের কাছে, বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট 1, 15 নম্বর শপ আমাদের। আমাদের ঠিকানা সবসময় আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং ভিডিওর উপরে অবশ্যই ঠিকানা যাবে।
তো আঙ্কেল, কেমন লাগছে আমাদের সাথে ডিল করে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো। এখন ভবিষ্যতে এটা আপনার সার্ভিস ভালো দিলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এতটুকু ইনশিওর করতে পারি। আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অন্তত কেউ আমাদের দুর্নাম করে নাই, না নিয়ে করতে পারে, মানুষের মতের অমিল হইতেই পারে। আচ্ছা, তো ভালো থাকবেন সবাই এবং ইনশাল্লাহ চলে আসবেন আমাদের কাছে। যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।